Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করতে এলাম। আজকে মর্নিং ঘুম থেকে উঠেই দেখি মা ঘুগনি আর রুটি বানিয়ে নিয়েছে। তো এখন আমরা খাবো। আজকে সানডে বলে কি প্ল্যানিং আছে তোমরা দেখতেই পারবে। তো রুটি হয়ে গেছে, তো এখন রুটি খাবো। তো রুটি খেয়ে দে অন্য কাজ আরম্ভ করব। তারপর এনেছে কি মাছ দেখো। তো আমি এইসব মাছ চিনি না, তবু ভিডিও করে নিয়েছি, তোমরা বলবে কমেন্ট করে। তো ছেলেকে স্নান টান। তুমি কি খাচ্ছ বাবা?
গ্রেপস আর আপেল আর গাবা।
ওকে, সবজি কতই আছে কিন্তু কি দিয়ে বানাবো কি করব বুঝতে পারছি না। নিয়ে নিলাম বেগুন, সিম, শালগম দিয়ে একটা ছোট মাছের চচ্চড়ি বানাবো, আর টমেটো দিয়ে আলু দিয়ে একটা বড় মাছের ঝোল বানাবো। ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে এখন। তারপরে শাক বানিয়ে নিলাম, তো শাকও হয়ে যাবে দেখো। তো আজকে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, বাবাকে খেতে বসে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে একটু প্ল্যান করে নিলাম আমরা হলে যাব। এই সিনেমাটা দেখে নিলাম, খুবই ভালো লেগেছে। হৃতিক রোশনকে আমি খুবই ভালোবাসি। তো হৃতিক রোশনের ফিল্ম স্টার্ট হয়েছে, তাই আমি দৌড়ে চলে গেলাম দেখার জন্য। একটা ফটো তুলে নিলাম বোন আর আমি, মা সবাই মিলে। তো তারপরে আমরা হোটেলে চলে গেলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করবে।